নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে দেখুন চন্দ্রমুখী ছোট আলু দিয়ে, ক্যাঁট আলু যেগুলো বলে সেইগুলো দিয়ে আপনাদের নিরামিষ আলুর দম দেখাবো কিভাবে করবেন। পরোটা আর আলুর দম দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই যে কড়ায় সর্ষের তেল দিলাম, দেখুন। দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতাকে কেটে দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। তেলের ওপরই হাফ চামচ চিনি দিয়ে দিলাম। দেখুন আপনারা এরমভাবে একদিন করুন, খুব ভালো লাগবে। টমেটোমের পেস্ট দিলাম, দুটো বড় টমেটোমকে মিক্সিতে করে নিয়ে এসেছি, টমেটোমটা দিয়ে দিলাম। বন্ধুরা, নুনের টমেটোমের ওপরে নুন দিলাম, কাঁচা গন্ধটা।
দেখুন বন্ধুরা, ধনে জিরে আর লঙ্কার হলুদ নিয়ে জলে গুলে নিলাম। ধনে গুঁড়ো নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি। এটা জলে গুলে নিলাম। আর এই আদাটা দিয়ে আদা বাটা দিলাম, আদা বাটা দিয়ে মশলাটা কষছি। আদার কাঁচা গন্ধটা গেলে তবে ওই মশলাটা দেবো। মশলাটা জলে গুলে দিয়ে মশলাটা দেবেন। মশলাটা তেল ছেড়ে দিয়ে দিয়েছে, আরও একটু কষবো। দেখুন বন্ধুরা, মশলাটা কষা হয়ে গিয়েছে, আর একটু কষবো। আর এই যে টক দই নিয়েছি, জল ঝরিয়ে টক দই, নিজে ঘরে পাতা টক দই নিয়েছি। তো টক দইটা ফাটিয়ে নেবো, ফাটিয়ে নিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার নিজে হাতে পাতা টক দই, ঘরে আমরা দই পাতি। দইটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার দেখুন দইটা দিয়ে দেবো। দেখুন এইরমভাবে আপনারা বড় আলু দিয়েও করতে পারেন। আমি আজকে ছোট আলু, চন্দ্রমুখী ছোট একদম ক্যাট আলু বলে আমাদের দেশে ঘরে, সেই ক্যাট আলু দিয়ে আপনাদের দেখাবো, যেটা আপনাদের ঘরে বুড়ো আলু বলে সেই আলুটা। দেখুন আলুটাকে সেদ্ধ করে খোলা ছাড়িয়ে নিয়েছি। দেখুন একদম চন্দ্রমুখী ছোট ছোট আলু, দেখছেন একদম, দেখছেন কত সুন্দর। এইরমভাবে সেদ্ধ করে নিয়ে খোলা ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এই যে আলুগুলো এবার দিয়ে দেবো। যে যেমন ঝালটা খাবেন দেবেন।
কি বলবে বলো না? আমি রান্না করছি, আমার নাতি দেখুন।
এইটা কি বলে?
এটাকে কি বলে তুমি বলো না?
কাঁচা বাটি।
কাঁচের বাটি।
হুম,
হুম। দেখুন বন্ধুরা, আলুটা দিয়ে খানিকটা কষবো। আর এই যে গরম জল চাপিয়েছি, গরম জল দেবো।
কি হবে এটা? দেবে?
এইটা আলুর দম হবে।
আর এটা কি হবে? এটা জলে আছে।
হ্যাঁ, তুমি গ্যাসের কাছ থেকে সরো। এ না, তুমি এখানটা দাঁড়াও, খুন্তিটা ধরো, এখানটা দাঁড়াও দাঁড়াও।
মাছ মাছ লাট্টু। আমি বলছি তো।
এই দেখুন আমার না আমার নাতি এই দেখুন খুন্তি নাড়ছে।
আচ্ছা আচ্ছা,
আম্মা আম্মার সাথে রান্না করা শিখছো তুমি?
না তো
থাক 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 থাক,
আমি তেলকে দুটো বোতল মতো না,
আরও একটু কষবো। থাক না বাবু,
দেখি এটা কি আছে। এগুলো কি? মামা, আম্মা এগুলো কি?
ওগুলো ওটা গরম মশলা, দারচিনি বলে, লবঙ্গ বলে, এলাচ বলে।
সে আইসক্রিম বানিয়েছে।
হ্যাঁ, হুম হুম।
ও সেই সেই এলাচ।
এই যে বন্ধুরা, গরম জলটা দিয়ে দেবো এবার।
ও মায়ের দিকে যাচ্ছিল। মামা কিছু বানাবো
এই দেখুন বন্ধুরা, গামলির ভেতর বসে খেলা করছে, দেখছেন? দেখুন বন্ধুরা, খুন্তিটা ওপর থেকে দিয়ে আর চাপাটা দিয়ে দিই। দেখুন কি চালিয়েছ ওটা?
কি তো
ট্রেন হচ্ছে না কেন? ব্যাটারির চার্জ নেই মনে হয়। ওই যে ব্যাটারির চার্জ, এই তো যাচ্ছে, এই তো যাচ্ছে, এই তো, ওই দেখ, ওই দেখ।
দেখুন বন্ধুরা, হয়ে গেছে, এবার নামাবো, এবার নামিয়ে নেবো। থেকে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবো।
না,
হ্যাঁ,
ভেতরে ঢুকিয়ে দাও তো।
এই দেখুন বন্ধুরা, কাঁকড়া। ওর ট্যাংরাটা যাচ্ছে না কেন?
আর চা আছে, আর চা আছে, চলছে না।
কাঁকড়াটা চালা, চাষ শেষ হয়ে গেছে। দেখুন আলুর দম করে আপনাদের দেখালাম, পরোটা করেও দেখাবো। আলুর দমটা আগে করে নিলাম। আপনারা এরমভাবে করেছি তো, এরমভাবে আপনারা বড় আলু দিয়েও করতে পারেন। আমাদের সব চাষের আলু তো, চন্দ্রমুখী আলু, ছোট আলু দিয়ে করলাম।
তা কলকাতা দিল্লি সেটা ওইখানে ওইখানে তো মা মামা
কি বলো না
ওটা ওই ট্রেনটা। ও মামা, ও মামা, ট্রেনটা করবো। ঠিক।
বন্ধুরা, আজকে আমি কিন্তু ধনে পাতা দেবো না, আজকে আমি কারি পাতা নাবিয়ে ওপর থেকে তবে কারি পাতা ছড়িয়ে দিলাম। কারি পাতা তো শরীরের পক্ষে খুবই ভালো। আপনারা তো ধনে পাতা দিয়েও করেছেন, একদিন কারি পাতা দেবেন, খুব ভালো সেন্টটা ছাড়বে। নাবিয়ে কারি পাতাটা দিয়ে আর একবারটি চাপা দিয়ে রাখবেন, খুব সুন্দর সেন্টটা আসবে। এই যে রেখে আর এই যে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে অন্তত দশ মিনিট রাখবো, তবে কারি পাতার গন্ধটা খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, আলুর দমটা নামিয়েছি। এবার পরোটাটা বানাবো। পরোটাটা ময়দা মাখা সব ওগুলো আপনাদের আর দেখালাম না, আমি পরোটাটা ছাঁকবো সেটা দেখাবো।
দেখুন বন্ধুরা, ময়দা মেখে নিয়েছি, আপনাদের ওইটা দেখালাম না, আমি নিজে একাই বেলছি, আমাকে আর দেখাচ্ছি না, কিন্তু আমি একাই ময়দা বেলে তরকারি করে সব একসঙ্গেই করছি, একা হাতেই করি,
নিজে হাতে করনি?
নিজে হাতেই তো করছি। কে করছে রান্না বলো?
ঠাকুমা,
আম্মা। কে রান্না করে বাবা?
মামা, মা করছে।
মা করছে। মা কোথায়? এই যে দেখুন বন্ধুরা, এটা তেলে ছাঁকা পরোটা।
লেচা পরোটা খাবো, পরোটা আমি খাবো।
দেখছেন বন্ধুরা, ময়দাটা একটু ভালো করে মেখে চাপা দিয়ে রাখলি, আপনাদের ওইটা দেখালাম না, এমনি অনেক টাইম হয়ে যাচ্ছে, বড় ভিডিও হয়ে যাবে। ময়দাটা নিজে নিজেই মেখে ফেললাম, মেখে এই যে বেলে নিয়েছি। দেখুন আমরা এইরমভাবেই পরোটা করি। আজকে আমাদের আমার নাতির দাদু কদিন ধরে বলছে বৃষ্টি হচ্ছে, পরোটা করো, পরোটা করো, আলুর দম করো। এই জন্য আজকে আলুর দম আর পরোটা বানাচ্ছি।
আলুর দম খেতে পারি, আলুর দম আমি খেতে পারি, আলুর দম।
হুম হুম
বুঝলে? নানা সময় গরম হয়ে গেল, দিতে দেরি হচ্ছে।
অনেক হবে, আপনাদের চারটে করে দেখাই।
ফেলে আসছে এগুলো বাইরে।
দেখছেন প্রতিটা পরোটাই ফুলছে।
এই ধরে বাইরে কিনে নিয়েছি।
আজকে আমার নাতি খেয়ে দেখাবে কেমন হয়েছে। না বলো। দেখুন আমার নাতি খাচ্ছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে, গরম তো।
হুম,
দাঁড়াও, আজকে আমার নাতি খাবে বলেছে, কই খেয়ে দেখাও তো কেমন হয়েছে, খেয়ে দেখাও, বলো।
দারুণ দারুণ, হুম,
হ্যাঁ, দারুণ, এই
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হ্যাঁ,
কে বানালো?
আমার
তোমার আম্মা? হুম, বলো সবাইকে, বলো ভিডিওটা সবাই দেখবেন।
ভিডিওতে সবাই লাইক করো।
ওইরমভাবে বলে না, ভালো করে আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো, এইদিকে মুখ করো।
খেয়ে একবার খাই খেয়ে।
হ্যাঁ, এইদিকে বলো। হ্যাঁ, ও খাবে আজকে, বলেছে আমি আজকে আম্মা তোমার পরোটা খাবো তোমার হাতে। দেখুন, ওই দেখুন। হুম, ভালো হয়েছে? হ্যাঁ, সবাইকে বলো কি করে দেবে, বলে দাও, বলো।
লাইক করে দিত।
হ্যাঁ, আর কি বলো, কমেন্ট করবে আমার আম্মার ভিডিওটা, অনুরোধ রইল সবাই দেখবেন। নমস্কার বন্ধুরা।
হ্যাঁ, মামা, মা, মা, মা।